প্রিয় দর্শক, আমরা রয়েছি লক্ষ্মীপুর সদর উপজেলার 11 নং হাজিরপাড়া ইউনিয়ন, হাজিরপাড়া বাজার। ইসরায়েলের বর্বরোচিত হামলা এবং হত্যাযজ্ঞ ফিলিস্তিনে যে চালিয়েছিল, তার প্রতিবাদে লক্ষ্মীপুর সদর উপজেলার হাজিরপাড়া ইউনিয়ন সহ আশেপাশের অঞ্চলগুলি থেকে তৌহিদি মুসলমান জনতা এসেছে। মিছিল নিয়ে আমরা এবং প্রদক্ষিণ করব হাজিরপাড়া বাজার, হাজিরপাড়া ইউনিয়ন, হাজিরপাড়া ইউনিয়ন শুরু হয়েছে।
বাংলার মুসলিম এক হও।
চতুর্দিকে মুসলিম মিছিলে তৌহিদি জনতা। আপনারা দেখছেন পূর্ব হাজিরপাড়া আন্ডারঘর থেকে যে মিছিলটি এসেছে, তারা যোগ হচ্ছে এখানে।
ব্যানারের সামনে থেকে লোক সরে যান, ব্যানারের সামনে থেকে লোক সরে যান, ব্যানারের সামনে থেকে লোক সরেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জেগেছে রে জেগেছে, বিশ্ব মুসলিম জেগেছে। গাজার উপর হামলা কেন? তবে চাই। ফিলিস্তিনে হামলা কেন? জাতীয় সংঘ জবাব চাই। নেতানিয়াহুর দুই গালে জুতা মারো তালে তালে। ট্রাম্পের দুই গালে জুতা মারো তালে তালে। চলো সবাই যুদ্ধে যাব, ফিলিস্তিন স্বাধীন করব। চলো সবাই যুদ্ধে যাব, আমরা সবাই হামাস হব, ইসরায়েল দখল করব। চলো সবাই হামাস দখল করব। সাবিলুনা, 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 সাবিলুনা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। জেগেছে রে জেগেছে।